আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Voice Of Life বিডির পক্ষ থেকে সকলকে মোবারকবাদ পেশ করছি। ব্যথিত মর্মাহত নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের আল্লাহ তাআলার পরে সর্বোচ্চ মাকামের অধিকারী, মর্যাদার অধিকারী। নবীদের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন অবস্থা তৈরি হয় বা নবীদের ইজ্জত সম্মানে হানি ঘটে এমন কোনো কথা বার্তা লিখনি দেওয়া মমিন বলেই নিষিদ্ধ। অতএব আমরা দেখতে পাচ্ছি মাওলানা রফিকউল্লাহ আফসারী, তিনাকে মুহাদ্দিস বলা হয়, তিনি বয়ানের উদ্ভট উদ্ভট কিছু কথাবার্তা বলে মমিনের হৃদয়ে সব সময় তিনি রক্তক্ষরণ ঘটিয়ে থাকেন। ইদানিংকালে উনি এসে বলবার চেষ্টা করছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি যাত্রাবাড়ির ডাস্টবিনে এসে দাঁড়িয়ে প্রস্রাব করে দিয়েছেন। আমরা প্রথমে তার তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করছি। এই যে দেখুন, নিচে দেখুন তিনার বক্তব্যটি আপনারা শুনে দেখুন।
নবীজি যাত্রাবাড়ি মলের টাঙ্গের ইয়ে অনুযায়ী একদিন খাড়াই হিসাব করে দিছে। সহিহ বুখারীর হাদিস।
অতএব নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম গণের প্রতি শ্রদ্ধা ভক্তি এনেই মমিন কথা বলবে এবং মমিনরা নবীকে আল্লাহর পরে ভালোবাসবে, এটাই ইসলাম।